প্রথম ভারতীয় কোন অভিনেত্রী ব্লাউজ পরে অভিনয় করেন? জুবেইদা প্রথম ব্লাউজ পরে অভিনয় করেন। কোন বাংলা সিনেমায় অভিনেত্রী প্রথম ব্লাউজ পরে অভিনয় করেন? বাংলা সিনেমার প্রথম ব্লাউজ পরে অভিনয় করেন প্রমথা বসু। চাঁদে গিয়ে নীল আর্মস্ট্রং যে খাবার খেয়েছিলেন সেগুলো কি কি? Bacon square, sugar cookie cube, শুকনো পিচ ফল এবং আনারস, গ্রেপফ্রুট জুস ও কফি। চাঁদে নামার সময় নীল আর্মস্ট্রংরা কোন কোম্পানির হাত ঘড়ি পরেছিলেন? ওমেগা কোম্পানির হাত ঘড়ি পরেছিলেন। যদিও নীল আর্মস্ট্রংয়ের হাতে ঘড়ি চাঁদে নামার আগে খারাপ হয়ে যায়, তাই তিনি ঘড়ি খুলেই চাঁদে নামেন। কোন বাংলা সিনেমায় প্রথম দীঘার সমুদ্র সৈকতকে জনপ্রিয় করে তোলে? বিকেলে ভোরের ফুল। কোন বাংলা সিনেমায় প্রথম দীঘার সমুদ্র সৈকতকে দেখানো হয়, কিন্তু ছবিটিতে সমুদ্র সৈকতকে মরুভূমি হিসাবে দেখানো হয়? কোন সিনেমা? মরু মরুতীর্থ হিংলাজ সিনেমায় প্রথম দীঘার সমুদ্র সৈকতকে দেখানো হয়। সম্ভাব্য কোন বাংলা সিনেমায় প্রথম বাঘ দেখানো হয়? জঙ্গলের মধ্যে এই বাংলা সিনেমায় প্রথম বাঘ দেখানো হয়। একুশ ঘন্টার তথ্যচিত্র, এটাই সবচেয়ে দীর্ঘ বাংলা সিনেমা। নাম কি? আমরা একটা সিনেমা বানাবো।